দোকানের মতো পারফেক্ট ফ্রোজেন পরোটা যদি বাসায় বানানো যায় তাহলে তো মজাই আলাদা। পরোটাটা কতটা পারফেক্ট হয়েছে, পুরো লেয়ার লেয়ার খুলে আসতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? অনেকদিন পর আজকে একটা ভিডিও দিলাম। ঈদের আমেজ শেষ হয়ে গেছে, আর চায়ের সাথে পরোটা খেতে তো ভালোই লাগে। তো আমি একটু আটা নিয়ে নিছি, এখানে ময়দা দিয়ে করলে আরও ভালো হয়। আটার সাথে একটু লবণ আর চিনি অল্প একটু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দোকানের ফ্রোজেন পরোটার মধ্যে কিন্তু চিনি দেয়। তারপরে নর্মাল টেম্পারেচারের পানি অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই তো আমার পানি একটু বেশি হয়ে গেছিলো, পরে আর একটু শুকনো আটা দিয়ে সুন্দরভাবে মেখে একটা ডো তৈরি করে নিলাম। আর এরপরে যখন মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে তেল দিয়ে, অল্প পরিমাণ তেল দিয়ে এরকম সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখো কত সুন্দর ডো হয়েছে। এরপরে এটাকে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এখানে অল্প পরিমাণ তেল নিয়ে এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটু গুলিয়ে নিছি, এটা আমার লাগবে পরোটাই বানাইতে। দেখো ডোটা কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে, ছিঁড়ে যাচ্ছে না টানলে পরেও। এরকম একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। এরপরে রুটি বেলে নিছি, নর্মাল রুটির উপর দিয়ে একটু আটা ছিটাই দিছি, কেটে দিছি। এরপরে কর্নফ্লাওয়ার গুলানো তেলটা রুটির মধ্যে দিয়ে দিব। এভাবে দিয়ে একটা একটা করে রুটি ভাঁজ করে দিয়ে এর উপরে আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে সবগুলো ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পরে এটাকে আমি একটু ডো বানায় রেখে দেব। তো যেহেতু প্রথমে আধা ঘন্টা রেস্টে রাখছিলাম, এখন আর এটা রেস্টে রাখার প্রয়োজন নাই। এটা এইভাবে গোল করে রাখার পরে সাইড বাই সাইড রেখে দেবো একটা একটা করে। তো তারপরে যখন রুটি আবার বেলা শুরু করব, প্রথমে যেটা রাখছিলাম সেটা থেকে বেলা শুরু করব, তাই রেস্টের আর প্রয়োজন পড়বে না। এই তো আমি রুটি বেলতেছিলাম, আর এই যে কাগজ, এই ফ্রোজেন কাগজগুলোর মধ্যে আমার রুটিগুলো রাখতে হবে। এবার এটার মধ্যে রাইখা ফ্রোজেন রাখতে হবে। আমি দেখাইতেছিলাম, একটা কাগজ দিছি, তার উপর রুটি দিছি, তার উপর আর একটা কাগজ, তার উপর আবার রুটি। এভাবে করে দিয়ে এগুলোকে রাখতে হবে, তাহলে রুটিটা সুন্দর হবে। পরে একদম ফ্রোজেন হয়ে গেলে এরকম ভাজা যাবে। পরের দিন সকালবেলা রুটিটা বের করছি, দেখো কত সুন্দর হয়েছে, একদম ফ্রোজেন হয়ে গেছে। তো অল্প আঁচে রুটিটা ভাজতে হবে। এই যে রুটিটা ফোলা শুরু হয়েছে, আমি দেখাইতেছিলাম। তো এই তো আস্তে আস্তে ভাজতে হবে, আমরা নর্মাল রুটি যেভাবে ভাজি এভাবেই। তো আমার রুটির পরোটা যাই বলো তেল দিয়ে পছন্দ না, বা অনেকের তেল দিয়ে ঘি দিয়ে বাটার দিয়ে খাইতে পছন্দ করে। এগুলো তো ভাবে খাইলেও ভালো লাগে, যেহেতু এটার মধ্যে অলরেডি এত তেল ছিল তাই আমি তেল দিই নাই। তো আজকে সকালে চা ছিল, গরুর গোস্ত ছিল, আর ছিল রুটি। দেখো রুটিটা কত সুন্দর হয়েছে, একদম দোকানের ফ্রোজেন পরোটার মতো এত সুন্দর হয়েছে, খাইতে অনেক মজা লাগছে। তো তোমরা ট্রাই করো। আল্লাহ হাফেজ।